রাস্তা অবরোধকে ঘিরে ধুন্ধুমার কাণ্ড ব্যারাকপুরে। বেহাল রাস্তার প্রতিবাদে বৃহস্পতিবার বিকালে বিজেপির ব্যারাকপুর এক মণ্ডলের তরফে ওল্ড ক্যালকাটা রোডের আনন্দপুরী স্টেট ব্যাংকের সামনে অবস্থান বিক্ষোভ কর্মসূচির ডাক দেওয়া হয়েছিল। বিজেপি নেতা কৌস্তভ বাগচীর নেতৃত্বে বেহাল রাস্তাঘাট সংস্কারের দাবিতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছিলেন বিজেপি কর্মীরা। অভিযোগ, টিটাগড় থানার পুলিশ এসে জোর করে অবরোধ তুলতে যায়। তখন বিজেপি নেতা কৌস্তভ বাগচীর সঙ্গে পুলিশের তীব্র বচসা বেঁধে যায়। বচসা থেকে দুপক্ষের মধ্যে ধস্তাধস্তি শুরু হয়। বিজেপির অভিযোগ, পুলিশ মারধর করে অবরোধকারীদের হটিয়ে দেয়। আক্রান্ত হন বিজেপি নেতা সহ কয়েকজন দলীয় কর্মী। পুলিশের দাবি, কৌস্তভ বাগচী তাদেরকে তীব্র ভাষায় গালিগালাজ করেছে। আক্রান্ত কৌস্তভ বাগচীর দাবি, পুরপ্রধানের পয়সা খেয়ে টিটাগড় থানার পুলিশ এই ধরনের কার্যকলাপ করেছে। তৃণমূল সরকার যেদিন থাকবে না, সেদিন এর হিসাব নেওয়া হবে।
ওই চেয়ারম্যানের পয়সা খেয়ে এসছে, চোর চেয়ারম্যানের থেকে টাকা খেয়ে এই টিটাগড় থানার পুলিশ এই কার্যকলাপ করেছে। এর হিসাব টিটাগড়ের থানার পুলিশকে দিতে হবে। সরকার যেদিন থাকবে না এদের হিসাব আমরা করব, এদের হিসাব আমরা করব। মানুষের দাবি নিয়ে এই আন্দোলনের উপর পুলিশের এই অত্যাচার, এই দালালি, এর আমরা শেষ দেখে ছাড়বো। সাধারণ মানুষের স্বার্থেই আন্দোলন। আমরা এই আন্দোলনের মাধ্যমে ব্যারাকপুরের সমগ্র সমস্ত মানুষকে বলছি, পথে নামুন, প্রতিবাদ করুন, নাহলে পরিস্থিতির পরিবর্তন হবে না।
সপ্তাহ তাকে পর্যন্ত মেরেছে।